Pepe coin আমাদের 100 গুণ এবং Doge coin আমাদের 1000 গুণ দিছে। তো আজকে আমি আপনাদের এমন একটা স্ট্র্যাটেজি শিখাবো যেটা দিয়ে হচ্ছে আপনারা এমন এমন পটেনশিয়াল Memecoin আইডেন্টিফাই করতে পারবেন যে মিম কয়েনগুলো আপনাদের 100 গুণ 1000 গুণ প্রফিট ইজিলি দিতে পারবে। এবং এই মিম কয়েনগুলো কিন্তু আপনারা কয়েন গিকোতে বা কয়েন মার্কেট ক্যাপে পাবেন না। এগুলোর জন্য একটা আলাদা সাইট আছে। এই সাইটটাদের মধ্যে আমি দেখাবো যে কিভাবে কিভাবে কোন স্ট্র্যাটেজি ইউজ করে হচ্ছে আপনি এই কয়েনগুলো আইডেন্টিফাই করবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটা স্টেপ যদি মিস করেন, একটা স্টেপ মিস করলেই আপনার টাকার লস। কারণ এখানে অনেক কমপ্লিকেটেড কিছু জিনিস আছে, বাট কমপ্লিকেটেড জিনিসগুলোকে আমি অনেক ইজিলি বুঝাবো, ঠিক আছে? জাস্ট কয়েকটা সেটিং আছে, ওই সেটিংগুলো যদি ঠিকভাবে করতে পারেন, আর কয়েকটা জিনিস আছে ওই জিনিসগুলো যদি আপনার লক্ষ্য রাখতে পারেন, লক্ষ্য রেখে যদি এই কয়েনগুলোতে ইনভেস্ট করেন, একদম একদম ভালো পরিমাণে একদম আপনারা প্রফিট করে যেতে পারবেন। মাত্র তিনটা ছোট ছোট কাজ করে জিতে নিতে পারেন $5 থেকে $10। কি কি করবেন? এক হচ্ছে ভিডিওটা লাইক করেন, দুই হচ্ছে একটা কমেন্ট করেন এবং তিন নাম্বার হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। করার পরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। লিঙ্ক হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে। জয়েন হওয়ার পরে আমার যে ইউজার নেমে যাবেন, গিয়ে হচ্ছে আমার একটা SMS করবেন, বলবেন যে ভাই আমার সব কাজ করা শেষ, আপনার তারপর হচ্ছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা পে আইডি দিয়ে দিবেন, আমি আপনার টাকা পাঠিয়ে দিব। এই কয়েনগুলো ফাইন্ড করার জন্য আপনার যে ওয়েবসাইটটা লাগবে সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে Dexscreener, ঠিক আছে? আপনার এই জায়গায় Dexscreener সার্চ দিলেই আপনারা পাওয়া যাবেন এই ওয়েবসাইটটা। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের Memecoin পাবেন, যেমন হচ্ছে Solana র Memecoin, Base এর Memecoin, ইথেরিয়ামের, তারপরে হচ্ছে বিএসসি মনে করেন বাইন্যান্স স্মার্ট চেইনের, সুয়ের, তারপরে অ্যাবস্ট্রাক্টের, ঠিক আছে? কিন্তু আমরা যে মিম কয়েনগুলোতে ট্রেড করবো সেটা হচ্ছে হয় Solana র Memecoin, নাহলে হচ্ছে Base এর Memecoin, ঠিক আছে? প্রথমে হচ্ছে আপনারা এটা আইডেন্টিফাই করে নেবেন যে আপনারা কোন ব্লকচেনের মেঝে আপনারা হচ্ছে Memecoin ফাইন্ড করতে চান, Solana নাকি Base, ঠিক আছে? আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা Solana ব্লকচেনের যে মিম কয়েনগুলো আছে ওইগুলাতে আপনারা হচ্ছে অবশ্যই এই এন্টার করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে Solana হচ্ছে অনেকটা ভালো একটা ব্লকচেন, আর এর মিম কয়েনগুলো অনেক বেশি ভালো পাম্প করে। তারপর আপনারা কি করবেন, আপনাদের জানতে হবে যে বর্তমানে আশেপাশে ট্রেন্ডিং কি চলতেছে, ঠিক আছে? কারণ Memecoin জিনিসটা চলে ট্রেন্ডের উপরে এবং হাইপের উপরে, ঠিক আছে? তো ট্রেন্ড কি চলতেছে, ঠিক আছে, এটা আইডেন্টিফাই করবেন যে আশেপাশে আপনার ট্রেন্ড কি চলতেছে, ঠিক আছে? আর এটা আইডেন্টিফাই আরেকটা সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে আপনাদের শিখাই দিই, সেটা হচ্ছে আপনার টপ গেইনার্সে যাবেন, ঠিক আছে? আপনারা যদি টপ গেইনার্সে যান 24 আওয়ারের মধ্যে, তাহলে আপনারা টপ 5টা যে কয়েন আছে, টপ 5টা কয়েন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে ট্রেন্ডিংয়ে কি চলতেছে। যেমন হচ্ছে ডিপসিক এআই, ঠিক আছে? এখন বর্তমানে একটা নিউজ আসতেছে যে চ্যাট জিপিটিতে ডিপসিক এআই যে চাইনার এআই কোম্পানি, এই কোম্পানি হচ্ছে বিট করে ফেললো, ঠিক আছে? তাহলে ডিপসিক হচ্ছে একটা কি ট্রেন্ডিং টপিক, তাও অফিসিয়াল বানান, অফিসিয়াল ট্রাম্পের মতো হচ্ছে কি একটা কয়েন বাড়িয়েছে অফিসিয়াল ব্যারন, ঠিক আছে? তারপরে ভিভিবি, ঠিক আছে, ভেইন্স Token, এটা কোনো ইয়া না, এটা এমনি। তারপরে স্পেস এক্স, ঠিক আছে, এটা হচ্ছে ইলন মাস্কের একটা কোম্পানি দিয়ে হচ্ছে একটা এআই বাইর হইছে, তো সেই কারণে উপরে গেছে। মানে কি এখান থেকে আমরা বুঝতে পারতেছি হয় ডিপসিক নাহলে হচ্ছে ট্রাম্পের অফিসিয়াল কোনো যদি মনে করেন মেম্বার ইউএস এর অফিসিয়াল কোনো মেম্বারের নাম দিয়ে যদি কোনো কয়েন বাইর হয়, বা ডিপসিক মনে করেন এআই টাইপের কোনো কয়েন বাইর হয়, বা ডিপসিকের নাম দিয়ে যদি কোনো কয়েন বাইর হয়, ওই কয়েনগুলোতে আমরা মিম কয়েনগুলোতে আমরা হচ্ছে কী করবো, এন্ট্রি নিব। এটাই বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আমাদের প্রথম কাজ কি, প্রথম ব্লকচেইন কোনটা এটা সিলেক্ট করবো, তারপর হচ্ছে 24 আওয়ার টপ গেইনার দেখবো যে কোনটা ট্রেন্ডিংয়ে আছে, তারপর হচ্ছে ওই হিসাবে হচ্ছে আমরা মিম কয়েনগুলো দেখবো। তারপর আপনারা কি করবেন, এখানে দেখেন লেখা আছে নিউ পেয়ার, নিউ পেয়ারে ক্লিক করবেন, ঠিক আছে। নিউ পেয়ারে ক্লিক করার পরে এই জায়গায় 24 আওয়ারের মধ্যে যে নতুন নতুন পেয়ারগুলো আসছে এগুলো হচ্ছে আপনারা দেখবেন। তারপর আপনারা কি করবেন, এই জায়গায় যে আপনাদের যে ট্রেন্ডিং জিনিসগুলো বার করেন, এক হচ্ছে ডিপসিক, আর একটা হচ্ছে এআই, আর দ্বিতীয় হচ্ছে অফিসিয়াল ট্রাম্প। মনে করেন ইউএস এর কোনো অফিসিয়াল মানুষের নামে, ঠিক আছে, ইউএস প্রেসিডেন্টের মতো বা হচ্ছে প্রাইম মিনিস্টারের মতো কারো নামে যদি এই টোকেনগুলো বাইর হয়, এগুলো হচ্ছে আমরা ইয়া করবো, ঠিক আছে। এখন আমরা যদি প্রথমে এক নম্বরে দেখি সেটা হচ্ছে ডিপসিক, ঠিক আছে, একটা হচ্ছে কয়েন পাইছি। তারপরে হচ্ছে হেলিও এআই, ঠিক আছে, একটা এআই কয়েন হচ্ছে এটা, যেগুলো হচ্ছে এআই বা হচ্ছে কি করবো আমরা এআই রিলেটেড বা ডিপসিক নাম দিয়ে সেম টু সেম বা কোনো একটা নাম দিয়ে হচ্ছে এগুলো বাইরে হবে, ওগুলো কয়েনগুলো হচ্ছে আমরা কেনার চেষ্টা করব। যেমন হচ্ছে এই জায়গার মধ্যে দেখেন ডিপ ক্যাট, ঠিক আছে, এই কয়েনটা আমরা দেখবো। দেন হচ্ছে আরও যদি দেয় এই যে ডিপ ট্রুথ, ঠিক আছে, ডিপ নামে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো দেখবো, কারণ এই কয়েনগুলাই পরে পাম্প যাওয়ার একটা চান্স থাকে। কারণ হচ্ছে Memecoin পাম্প উপরে যায় একটা কারণে, সেটা হচ্ছে ট্রেন্ডের কারণে, আর হচ্ছে হাইপের কারণে, ঠিক আছে, হাইপ আর ট্রেন্ডের কারণে Memecoin আপ যায়। তো আমাদের হচ্ছে ট্রেন্ডের হিসাবে ইয়ে করতে হবে। দেন তারপরে দেখা যায় অফিসিয়াল ইউএসএ কয়েন, ঠিক আছে। দেন হচ্ছে ইরিক ট্রাম্প, ট্রাম্পের নামে একটা কয়েন আছে। দেন হচ্ছে আপনারা যদি নিচে যাইতে থাকেন এরকম কয়েনগুলো আর কি দেখবেন, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি। এখন আপনারা যে সময় কয়েন সিলেকশন করে ফেলছেন, কয়েন সিলেকশন করার পরে আপনাদের 2-3টা জিনিস দেখতে হবে। সেটা হচ্ছে এদের হোল্ডার কারা, হোল্ডারে কত পার্সেন্ট হোল্ডিং আছে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লিকুইডিটি জিনিসটা, ঠিক আছে। লিকুইডিটি লক আছে নাকি, লিকুইডিটি যদি লক থাকে এই জায়গায় দেখেন একটা লকের মতো চিহ্ন থাকে, আর লিকুইডিটি যদি আনলক থাকে তাহলে মনে করেন এই জায়গায় আনলক মনে করেন লক যে সাইনটা, এই সাইনটা থাকবে না। এই যে যেমন হচ্ছে এই কয়েনটাই দেখেন, এটার লিকুইডিটি লক না, ঠিক আছে, এই জন্য এটার মধ্যে লক সাইনটা নাই। আর এটা যদি লক সাইন থাকে না তাহলে কি করবেন আপনারা, এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ যদি লিকুইডিটি আনলক থাকে, যে ওনারের কাছে পারমিশন আছে যে ওই যত টাকা আছে, ধরেন 155K dollar যতগুলো আছে সবগুলা নিয়ে ওই ভাইগা যাইতে পারবে, কোনো সমস্যা নাই, কেউ কিছু করতে পারবে না। কিন্তু লিকুইডিটি যদি লক থাকে তাহলে ওই এই কাজটা করতে পারবে না, ঠিক আছে। আমরা তারপর হচ্ছে এই কয়েনটা দেখি, সিক, ঠিক আছে, ডিপসিক 116Z, এই কয়েনটার লিকুইডিটি লক আছে এবং এটা যদি আমরা হোল্ডার দেখি, হোল্ডারে গেলে আমরা দেখতে পারবো যে এটার হচ্ছে প্রথম একজন যেটা হচ্ছে ওর কাছে হচ্ছে 10% আছে এবং 2 নম্বরের কাছে 2.5% আছে। প্রায় ভালো পরিমাণে ফার্স্ট যে হোল্ডিংয়ে আছে ওদের কাছে ভালো পরিমাণে হোল্ডার চলে আসে, মানে হোল্ডিংয়ে আছে এই কয়েনগুলা। এখন যে 1 নম্বরে আছে ওর যদি আমরা ইয়াটা দেখি, সলিস্ক্যানে গিয়া ওর যে ইয়াটা দেখি ওই কিসের মধ্যে আছে, তো আপনারা দেখতে পাইতেছেন।
এটা হচ্ছে রেডিয়ামের কাছে আছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে রেডিয়ামের লিকুইডিটি দিছে যে রেডিয়ামের কাছে এতগুলো কয়েন আছে, তাহলে এটা কোনো সমস্যা না। বাকি যে ইয়াটা আছে, কয়েনগুলো আছে, এগুলো 2.5%, 1.4% হোল্ডার আছে, হোল্ডারের কাছে এটা কম কম পরিমাণেই অ্যামাউন্ট আছে, আপনারা চাইলে কিনতে পারেন এই টোকেনটা। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এই টোকেনটা অলরেডি উপরে ভালো পরিমাণে এটা প্রফিট দিয়ে চলে গেছে, ঠিক আছে? এটা শুরুর দিকে যদি পাওয়া যেত তাহলে এই টোকেনটা কেনা যাইতো, ঠিক আছে? এটা একটা ভালো পরিমাণে প্রফিট অলরেডি দিয়ে গেছে। তো এই কয়েনটা কী করবেন আপনারা, অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে 2 নাম্বার কয়েন দেখবেন, এই কয়েনটার নাম হচ্ছে হেলিয়া.ai। এটা হচ্ছে একটা এআই কয়েন এবং এটা ধীরে ধীরে উপরে যাওয়ার চেষ্টা করতেছে এবং এটা ভালো পরিমাণে উপরে গেছেও। তারপর আপনারা যদি এই কয়েনটা দেখেন, সেটা হচ্ছে ডিপ ক্যাট, ঠিক আছে? এটা হচ্ছে ডিপ নামেই হয়েছে, তার জন্য এটা অনেক উপরে গেছে। দেখেন শুরুর দিকে উঠছে, উঠার পরে একেবারে একটা ভালো পরিমাণে পাম্প করছে, পাম্প করার পর এটা নিচে নেমে গেছে, ঠিক আছে? মানে শুরুর দিকে এটা ভালো পরিমাণে প্রফিট দিয়ে দিছে। তো এই কয়েনটা আপনারা অ্যাভয়েড করেন। এরকম করে দেখতে থাকবেন। সবার আগে দেখবেন লিকুইডিটি লক নাকি, তারপরে দেখবেন যে এটা কত উপরে গেছে, ঠিক আছে? যদি বেশি উপরে চলে যায় তাহলে অ্যাভয়েড করবেন, আর যদি নিচে থাকে দেখেন এটাও অলরেডি একটা পাম্প দিয়ে দিছে, ঠিক আছে? তো এই কয়েনটাও একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং আপনারা চাইলে রিস্কি যদি Investment করতে চান করতে পারেন $5, $10। এবং এটার যদি হোল্ডার দেখি 1700 হোল্ডার আছে এবং এটার যে এটা হচ্ছে রেডিয়ামের কাছে আছে, এটা হচ্ছে লিকুইডিটি পুল 15%, বাকি 3%, 3%, 3%। প্রথম মনে করেন 10 জনের কাছে মনে করেন 10%-এর উপরে লিকুইডিটি আছে। তো এটা কোনো সমস্যা নাই, আপনারা হচ্ছে এইভাবে চেক আউট করবেন। প্রথম আছে আমি আবার আপনাদের শুরু থেকে বলে দিই। প্রথমে আছে আপনারা চেক করবেন যে কোন ব্লক চেনের উপরে আপনারা হচ্ছে ট্রেডটা করতে চাইতেছেন, ঠিক আছে? কোন ব্লক চেনের উপরে আপনারা মিম কয়েনগুলো ফাইন্ড করতে চাইতেছেন। তারপরে 2 নম্বরে হচ্ছে আপনারা দেখবেন যে কোন কয়েনগুলো হচ্ছে হাইয়েস্ট গেইনার। 2 নম্বরে দেখবেন হচ্ছে একটু গেইনারে কোনগুলো কয়েন আছে, গেইনার থেকে হচ্ছে আপনার ট্রেন্ডগুলো আইডেন্টিফাই করবেন যে কোন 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 কয়েনগুলো ভালো প্রফিট দিতেছে, যেমন ডিপসিক, তারপরে হচ্ছে এআই, দেন অফিসিয়াল ব্যারন, এইগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা কী করবেন, নিউ পেয়ারে যাবেন, ঠিক আছে? দেন 24 আওয়ার সিলেক্ট করবেন বা 6 আওয়ার সিলেক্ট করবেন। সিলেক্ট করে নতুন যে কয়েনগুলো আসছে ওগুলার ভিতরে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে হচ্ছে আপনার দেখবেন লিকুইডিটি পুল লক না আনলক, তারপর হচ্ছে হোল্ডারগুলো দেখবেন। দেখার পরে হচ্ছে আপনারা আপনাদের রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী কিছু ডলার হচ্ছে ইনভেস্ট করার ট্রাই করবেন, যাতে মনে করেন একটু একটু প্রফিট করা যায়, ঠিক আছে? 2-3 গুণ, 4 গুণ, 5 গুণ প্রফিট হলে আপনারা এখান থেকে বাইরে হয়ে যেতে পারেন। তো আজকের মধ্যে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিন।